আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এই পৃথিবীতে বিশেষ দুটি দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। প্রথম নাম্বার হলো ঈমান, আর দ্বিতীয় নাম্বার হলো আমল। এই দুই কাজ করার জন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন বা চাইলেন, ওগো আল্লাহ, আপনি আমাকে এমন একটি তাসবিহ, এমন একটি জিকির দান করেন যা ইতিপূর্বে কাউকে দান করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি বেশি পরিমাণে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। এই কথার বিশ্বাস দিলে বসিয়ে নেওয়ার নাম, বদ্ধমূল করার নামই হলো ঈমান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন বা বললেন, আল্লাহ, এটা তো আমার পূর্বে যত নবী রাসূল এসেছিলেন সবাইকেই তো এই কালিমা দেওয়া হয়েছে, এই জিকির দেওয়া হয়েছে। আল্লাহ বললেন, এই কালিমার ওজন, এই কালিমার দাম কত বেশি জানো? এই আসমান জমিনে যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর কালিমাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, মানুষের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নিয়ামত দান করেছেন, কত হাজার নিয়ামত আল্লাহ জাল্লা শানহু মানব জাতিকে দান করেছেন তা গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল লাকাফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার নিয়ামতগুলো গণনা করতে থাকো, মৃত্যু পর্যন্ত গণনা করতেই থাকবে, তথাপি আমার নিয়ামতগুলো গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই জন্য একজন মুমিন, একজন মুসলমান, একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কত যে নিয়ামত দিয়েছেন তার কোনো শেষ নাই। তবে এই যে নিয়ামতগুলো দিয়েছেন তার যথাযথ হিসাবও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। আল্লাহ বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও দুনিয়ার মুসলমান ইমানদার, তোমাদেরকে আমি তোমাদের জীবনে যত নিয়ামত দান করেছি, প্রতিটা নিয়ামতের যথাযথ হিসাব কিন্তু আমি নিব। তোমাকে যে চোখ দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, পা দিয়েছিলাম, জবান দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, শরীরে শক্তি দিয়েছিলাম, সমাজে মান সম্মান দিয়েছিলাম ইত্যাদি আরো যত নিয়ামত আমি তোমাকে দিয়েছি, তার প্রতিটা নিয়ামতের যথাযথ হিসাব আমি তোমার কাছ থেকে নিব। তো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে অনেক নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত সমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, দামি, মূল্যবান নিয়ামত হলো ঈমান। কি গো? ঈমান। যাকে ঈমান দেওয়া হয়েছে আর দুনিয়ার কিছুই দেওয়া হয় নাই, তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়েছেন। আর যাকে ঈমান দেওয়া হয় নাই, দুনিয়ার ঐশ্বর্য আর ভোগ বিলাসিতা দেওয়া হয়েছে, তাকে যেন কোনো ধরনের নিয়ামতই দেওয়া হয় না। কারণ প্রতিটা মানুষকে একদিনই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যেহেতু প্রতিটা মানুষকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, তার মানে মানুষের জীবন কিন্তু এই জীবনটাই স্থায়ী নয়, অস্থায়ী একটা জীবন, ক্ষণস্থায়ী একটা জীবন, চিরস্থায়ী একটা জীবন আছে। যারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দান করেছেন, আমল করার সুযোগ করে দিয়েছেন, তারা চিরস্থায়ী ভাবে শান্তি অনুভব করবে, শান্তি ভোগ করবে, ভোগ বিলাসিতাই থাকবে। এর মানে হলো যাকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনার সুযোগ দিয়েছেন, আমল করার সুযোগ দিয়েছেন, তাকেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত নিয়ামত দান করেছেন। তাকেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন যথাযথ সঠিক নিয়ামত দান করেছেন। প্রিয় হাজিরিন, এই পৃথিবীতে কত সম্পদশালীরা ছিল, আছে, থাকবে, কিন্তু এই দুনিয়ার সম্পদ ছেড়ে, এই দুনিয়ার ভোগ বিলাসিতা ছেড়ে একদিন না একদিন তাকে মৃত্যুবরণ করতে হবেই হবে। তবে সফল কারা? যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দিয়েছেন, ঈমানের মতো বড় মহা দৌলত দান করেছেন, আমল করার সুযোগ করে দিয়েছেন, তাকেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন সঠিক নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, ঈমান কত মূল্যবান জিনিস। যদি কোনো ঈমানদার সামান্য পরিমাণ ভালো কোনো কাজ করে, নেক আমল করে, তার সেই সামান্য আমলটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। আর যদি কোনো বেঈমান অমুসলিম আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে না, আল্লাহর সাথে শিরিক করে, অংশীদার করে, সে যতই ভালো কাজ করুক না কেন, যতই মানুষের জন্য কল্যাণমূলক কাজ করুক না কেন, কোনোটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ তার মাঝে কি নাই? ঈমান। ঈমান হলো সবচেয়ে বড় দান, ঈমান হলো সবচেয়ে বড় মূল্যবান বস্তু। এটাকে আমাদের জীবনে কদর করতে হবে, মূল্যায়ন করতে হবে। আমি যে একজন মুসলমান, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম দিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে রব এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে পৃথিবীকে পরিচালনা করতেছেন, সেই রবের, সেই মালিকের, সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করার যোগ্যতা, মন মানসিকতা আমাকে তৈরি করে দিয়েছেন। তার চেয়ে বড় কোনো নিয়ামত হতে পারে? প্রিয় হাজরিন, ঈমান যেরকম ভাবে একজন মুমিন মুসলমানের জীবনে গুরুত্বপূর্ণ, ঠিক এমনি ভাবে আমলও একজন মুমিনের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক মানুষ আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু আমলের ব্যাপারে তেমন ধার ধারে না, তেমন গুরুত্ব দেয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় ঈমান এবং আমলকে একসাথে নিয়ে তার ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, আল্লাহ তাআলাকে যথাযথ বিশ্বাস করবে এবং নেক আমলগুলো করবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো যথাযথভাবে পালন করবে, আল্লাহ তাআলা যা থেকে বারণ করেছেন, বিরত থাকতে বলেছেন, তা থেকে বিরত থাকবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা মনে করে আমি বড় ইমানদার, আমি বড় ইমানদার, আবার কোন আমলের প্রয়োজন নেই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস ইমানদার এবং আমলদারদের জন্যই তৈরি করে রেখেছেন। কাদের জন্য? ইমানদার প্লাস আমলদার। ঈমান আনতে হবে, সাথে সাথে আমলও করতে হবে, নেক আমলগুলো করতে হবে। শুধু নামাজ পড়লাম, নামাজ তো হলো নেক আমল সমূহের অনেকগুলো নেক আমল থেকে একটা নেক আমল কি? নামাজ। এটাই পরিপূর্ণ না, নামাজই পরিপূর্ণ, ইসলাম নয়। ইসলাম হচ্ছে মানুষের জীবনের দৈনন্দিন জীবনে একেবারে চব্বিশ ঘন্টায় সে যা করছে না করছে সবগুলোই আল্লাহর হুকুম মতো চলার নামই হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও ঈমানদার মুসলমান ইমানদার, তোমরা উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। শুধু নামাজকেই পরিপূর্ণ মনে করো না, নামাজ পড়লা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এদিকে গুনার কাজে লিপ্ত হয়ে গেল। আল্লাহ বলেন তুমি নামাজ পড়েছো ভালো কথা, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোন গুনাহের কাজে লিপ্ত হয়ো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তানের ধোকায় পড়ো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। বুঝা গেল নামাজে এটা পরিপূর্ণ ইসলাম নয়, নামাজ এটা ইসলামের একটা অংশ। নামাজ কি একটা ইসলামের, নামাজ পড়তে হবে, সাথে সাথে ইসলাম আমার দৈনন্দিন জীবনে চব্বিশটা ঘন্টা কিভাবে পরিচালনা করতে বলেছেন সেভাবেই আমার জীবনকে যদি পরিচালনা করি তবেই আমি খাঁটি মুমিন মুসলমান হিসেবে পরিণত হতে পারবো, অন্যথায় সম্ভব হবে। এই জন্যই প্রিয় হাজরিন, কেউ যদি জান্নাতুল ফিরদাউস পেতে চায় তার জন্য প্রথম নম্বর শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহর প্রতি ঈমান আনা। দ্বিতীয় নম্বর হলো আমিলুস সালিহাত, নেক আমল করা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো নিজেদের জীবনকে পরিচালনা করা। যদি এমনটা কেউ করতে পারে, সে আল্লাহকেও বিশ্বাস করে, সাথে সাথে তার জীবনকে ইসলামী বিধান অনুযায়ী পরিচালনা করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য এই দুই শর্ত আমাদেরকে মানতে হবে। একটা মূলনীতি হলো ইদা ফাতা শর্ত ফাতাল মাশরুত, যখন শর্ত বাতিল হয়ে যাবে তার হুকুমও বাতিল হয়ে যাবে। কেউ যদি বলে তুমি আমার বাসায় আসলে তোমাকে আমি এক হাজার টাকা দেব, এখন সে আসলো না বাসায়, এক হাজার টাকা পাবে? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা যদি জান্নাতুল ফিরদাউস পেতে চাও, জান্নাত সমূহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম উন্নত উত্তম জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। সেই জান্নাতুল ফিরদাউস তোমরা যদি পেতে চাও, তোমাদের জন্য দুইটা শর্ত। এক নম্বর হলো আল্লাহর প্রতি একশো ভাগ বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেভাবে তোমার জীবন পরিচালনা করতে বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী তুমি তোমার জীবনকে পরিচালনা করো, তবেই তোমাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দান করব। সুবহানাল্লাহ।
আর যদি কেউ দুইটা না করতে পারে তার জন্য জান্নাতুল ফেরদাউস পাওয়া সম্ভব। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার সূরাতুল ইনশিকাকের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম আজরুন গায়রু মামনুন। যারা নাকি ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিনকে একশো ভাগ বিশ্বাস করে এবং নেক আমল করে, লাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে অপরন্ত নিয়ামত, তাদের জন্য রয়েছে অগণিত নিয়ামত, তাদের জন্য রয়েছে বেহিসাব পূর্ণ সওয়াব। বোঝা গেল, যদি কেউ ঈমান এনেই বসে থাকে আমি আল্লাহকে বিশ্বাস করি, এখন সে নামাজ পড়লে পড়লো, না পড়লে নাই, এখন সে যাকাত দিলে দিল, না দিলে নাই, এখন সে হজ করলে করলো, না করলে নাই, এরকম ভাবে তার জীবনের যে আরো বিধিবিধান ছিল সে মন চাইলে মানলো, মন চাইলে মানলো না, তার মানে সে খাঁটি মুমিন মুসলমান হতে এবং পরিপূর্ণ সব পরিপূর্ণ পুণ্যও সে পাবে। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে ইরশাদ করেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون। আল্লাহ তাআলা এখানে অনেকগুলো কসমকে বলতেছেন, আমি মানব জাতিকে সবচেয়ে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এরপর আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর এই সুন্দর মানুষগুলোর অবস্থাই হবে খুবই কঠিন, খুবই ভয়াবহ। তবে এক শ্রেণীর মানুষ আছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। মানুষ, তুমি যতই সুন্দর হও না কেন, তোমাকে দেখতে যতই ভালো দেখা যাক না কেন, তোমার যদি ঈমান আমল সুন্দর না হয়, তোমার অবস্থা খুবই কঠিন হবে। আর যদি ইল্লাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাত, তুমি যদি ঈমানদার হও, আল্লাহ রাব্বুল আলামিনকে একশো ভাগ বিশ্বাস করে চলো এবং আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীতে যে বড় দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য, তার হুকুম মেনে চলার জন্য তোমরা যদি ঈমান আনতে পারো, তার হুকুমগুলো মেনে চলতে পারো, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে অপরন্ত নিয়ামত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ অনেক সুন্দর, তাতে কোনো কিছু আসে যায় না। অনেক মানুষ আছে সুন্দর, তাতে কি হয়েছে, কিন্তু তার যদি ঈমান না থাকে, আমল না থাকে, আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আর এই সুন্দর মানুষটার ঈমান আমল না থাকার কারণে তার পরিণতি হবে খুবই কঠিন, খুবই কঠিন। আর একজন মানুষকে দেখতে যতই কালো দেখা যাক না কেন, সমাজের মাঝে তার তেমন কোনো অবস্থান না থাকুক, সে তার কোনো সম্মান ইজ্জত না থাকুক, কিন্তু সে আল্লাহ রাব্বুল আলামিনকে একশো ভাগ বিশ্বাস করেছে, তার জীবনটাকে আল্লাহর হুকুম মতো পরিচালনা করেছে। আল্লাহ বলেন, আমি তাদের জন্য অপরন্ত নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু তেমন সুন্দর ছিলেন না, প্রভাবশালীও ছিলেন না, সম্পদশালীও ছিলেন না, সম্মানীয় ছিলেন না। দুনিয়াতে মান সম্মানের যা যা প্রয়োজন কোনোটাই তার মাঝে ছিল না। কিন্তু প্রিয় হাজরিন, কঠিন থেকে কঠিন মুহূর্তেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের বিশ্বাস ছাড়ে নাই। এই প্রখর রৌদ্রে সারা রাত্র হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানরা মারপিট করত, সারাদিন প্রখর রৌদ্রে মরুভূমিতে এরকম ভাবে রৌদ্রের মধ্যে শুয়ে রাখতো। তারপরও জবান থেকে বের হতো আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এই বিশ্বাস করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতেও সম্মান দান করেছেন, আখিরাতেও সম্মান দান করেছেন। সুবহানাল্লাহ। বোঝা গেল মানুষের জীবনের যেই দুই মূল মাকসাদ উদ্দেশ্য, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যেই গুরু দুই গুরুত্ব দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, এক নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো আমল। এই দুই কাজকে যদি তার জীবনের আসল কাজ বানাতে পারে, মূল কাজ বানাতে পারে, এই দুইটি দায়িত্ব যদি সে যথাযথভাবে পালন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতেও সম্মান দান করবেন, আর আখিরাতে তো তার জন্য অপরন্ত নাজ নিয়ামতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি ঈমানদার হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে একশো ভাগ বিশ্বাস করে চলবে, তাদেরকে দুনিয়ার প্রাচুর্য দান করবেন, সুখ শান্তি দান করবেন। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো মানুষ, কোনো কওম, কোনো জাতি দুটি দায়িত্ব, দুটি পথ অবলম্বন করতে পারে, এক নম্বর হলো আমানু, আল্লাহ রাব্বুল আলামিনকে যথাযথভাবে বিশ্বাস করে, সে যদি একশো ভাগ ঈমান আনতে পারে। দ্বিতীয় নম্বর হলো ওয়াত্তাকাউ, আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করতে পারে। আল্লাহ বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, এই আসমান জমিনের যত বরকতের দরজা আছে, সকল বরকতের দরজাগুলোকে তার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো ঈমান। এক নম্বর কি? ঈমান। একশো ভাগ বিশ্বাস করতে হবে, যে কোনো পরিস্থিতি থাকুক, যে কোনো অবস্থায় থাকুক, যে কোনো হালাত তার সম্মুখে আসুক, সে আল্লাহর উপর একশো ভাগ বিশ্বাস করেছে। দ্বিতীয় নম্বর তাকওয়ার পথ অবলম্বন করেছে। তাকওয়ার মানে হলো সে আল্লাহকে ভয় করে সব ধরনের গুনাহ ছেড়ে দিয়েছে এবং আল্লাহর হুকুমগুলো তার জীবনে বাস্তবায়িত করেছে, সেটার নামই হলো তাকওয়া। সেটার নাম কি? এক নম্বর ঈমান, দ্বিতীয় নম্বর হলো তাকওয়া। তাকওয়া বলা হয় আল্লাহকে যথাযথভাবে ভয় করে সব গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর হুকুমগুলো যথাযথভাবে পালন করা, এটার নামই তাকওয়া। সুতরাং যারা ঈমানদার, যারা মুত্তাকি, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতের দরজাগুলোকে আমি তাদের জন্য খুলে দেব। সুবহানাল্লাহ।
মনে হবে তার আয় ইনকাম কম, বাহ্যিকভাবে দেখা যাবে আয় ইনকাম কম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার যখন যেটা প্রয়োজন সেটার সমাধান করে দিবেন। তার আয় ইনকাম কম, আল্লাহ রাব্বুল আলামিন তার এই অল্প রুজির মধ্যেই সকলের সন্তুষ্টির কারণ বানায় দিবেন। সুবহানাল্লাহ। আর বেবরকত হলো কাহারও লক্ষ লক্ষ টাকা ইনকাম, কিন্তু তার প্রতি তার পরিবারের কেউ সন্তুষ্ট না, হয়তো স্ত্রী সন্তুষ্ট না, না হয়তো ছেলে সন্তুষ্ট না, না হয়তো মেয়ে সন্তুষ্ট না, না হয়তো অমুক সন্তুষ্ট না, না হয়তো তমুক সন্তুষ্ট না। এটার নামই হলো বেবরকত। এই জন্য প্রিয় হাজরিন, আমাদের যে জীবনের মূল দায়িত্ব দুটি, এক নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো আমল। ঈমানকে যেরকম গুরুত্ব দেওয়া চাই, আমলকেও ঠিক সেরকম ভাবে গুরুত্ব দেওয়া চাই। এই দুইটাকে যদি আমরা আমাদের জীবনে যথাযথ গুরুত্ব দিতে পারি, তবে প্রিয় হাজির, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবন আমাদের সুখের করে দিবেন, আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নাজ নিয়ামত আমাদেরকে দান করবেন। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে এবং নেক আমল করে, আল্লাহ বলেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে উত্তম জীবন দান করব। এক নম্বর পুরস্কার, শর্ত দুইটা। এক নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহকে যথাযথ বিশ্বাস করা।